আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাজমুল হাসান তন্ময়। শুরুতে বিআরবি কেবল সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো, পাকিস্তানের ডেপুটি প্রধানমন্ত্রীর সঙ্গে বাণিজ্য ও সম্পর্ক উন্নয়নের বিষয়ে আলোচনা হয়েছে বলেন জামাত নেতা ডাক্তার তাহের। ঢাকায় সফররত পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দারের সঙ্গে বৈঠক করেছে বাংলাদেশ জামাত ইসলাম। বিকেলে ঢাকার পাকিস্তান হাইকমিশনে ওই বৈঠক অনুষ্ঠিত হয়। পরে বৈঠকে আলোচনার বিষয় ব্রিফ করেন জামাতের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহির। এরপর জানাবো, জাতীয় নির্বাচনে সবথেকে বড় চ্যালেঞ্জ আইনশৃঙ্খলা এবং এআই ভিডিও নিয়ন্ত্রণ করা। জাতীয় নির্বাচনে সবথেকে দেশে বড় চ্যালেঞ্জ হবে আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখা, সেই সঙ্গে প্রার্থীদের পেশি শক্তি এবং এআই ভিডিওর মাধ্যমে কাদা ছুড়োছুড়ি নিয়ন্ত্রণ করাও বড় চ্যালেঞ্জ হবে মনে করে নির্বাচন বিশ্লেষকরা। তাই পুরো ভোট কার্যক্রম নিরাপদ রাখতে জাতীয় নির্বাচন নিরাপত্তা সমন্বয় সেল গড়ে তোলার পরামর্শ দিয়েছেন তারা। বলা হচ্ছে, বহু আলোচনা সংলাপের পর নির্বাচনী ট্রেনে উঠেছে দেশ, কিন্তু সেই ট্রেন শেষ পর্যন্ত গন্তব্যে পৌঁছতে পারবে কিনা তা নিয়ে শঙ্কা দেখা দিয়েছে। এদিকে নৌকাসহ ১২ জেলেকে ধরে নিয়ে গেল আরাকান আর্মি। কক্সবাজারের টেকনাফে বঙ্গোপসাগর থেকে মাছ শিকার শেষে ফেরার পথে ১২ জন মাঝিমাল্লা সহ একটি মাছ ধরার ট্রলার ধরে নিয়ে গেছে মিয়ানমারের সন্ত্রাসী গোষ্ঠী আরাকান আর্মি। এদিকে পাকিস্তানের উপপ্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠকে বাংলাদেশের জনগণের চিন্তা তুলে ধরার চেষ্টা করেছি বলেন আক্তার হোসেন। ঢাকায় সফররত পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দারের সঙ্গে জাতীয় নাগরিক পার্টি এনসিপির বৈঠক অনুষ্ঠিত হয়েছে। বিকেলে বিষয়টি নিশ্চিত করেছেন আক্তার হোসেন। এবং সর্বশেষ জানাবো, বুড়িগঙ্গায় ভাসছিল তরুণ তরুণীর লাশ, একজনের সঙ্গে বাঁধা ছিল আরেকজনের হাত। বুড়িগঙ্গা নদীতে ভাসমান অবস্থায় তরুণ তরুণীর মরদেহ উদ্ধার করেছে পুলিশ। আজ বুড়িগঙ্গা নদীর কেরানীগঞ্জ মডেল থানার মাদারীপুর ঘাট থেকে তাদের বরিশুর নৌ পুলিশ ফাঁড়ির সদস্যরা ভাসমান অবস্থায় তাদের মরদেহ উদ্ধার করে। জানা গেছে, মরদেহ দুটি উদ্ধারের সময় একজনের হাতের সঙ্গে আরেকজনের হাত বাঁধা অবস্থায় ছিল। তবে তাৎক্ষণিকভাবে নিহতের নাম পরিচয় এখনও জানাতে পারেনি পুলিশের সদস্যরা। অবস্থায় পুলিশের পক্ষ থেকে সব রকম চেষ্টা চালিয়ে যাওয়া হচ্ছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, অনুরোধ থাকবে সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত।
পাকিস্তানের ডেপুটি প্রধানমন্ত্রীর সঙ্গে বাণিজ্য ও সম্পর্ক উন্নয়নের বিষয়ে আলোচনা হয়েছে বললেন ডাক্তার তাহের। ঢাকায় সফররত পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দারের সঙ্গে বৈঠক করেছে বাংলাদেশ জামাত ইসলাম। আজ ঢাকায় পাকিস্তান হাইকমিশনের ওই বৈঠক অনুষ্ঠিত হয়। পরে বৈঠকের আলোচ্য বিষয় ব্রিফ করেন জামাতের নায়েবে আমির ডাক্তার আবদুল্লাহ মোহাম্মদ তাহির। বৈঠকে আঞ্চলিক বাণিজ্য এবং পারস্পরিক সম্পর্ক বৃদ্ধির বিষয়ে আলোচনা কথা জানিয়ে তিনি বলেন, গত 15 বছরে বাংলাদেশের পররাষ্ট্রনীতি এক পেশে ছিল। আমরা মনে করি এশিয়া অঞ্চলের সব প্রতিবেশী দেশের সঙ্গে আমাদের সুসম্পর্ক থাকা দরকার। বৈঠকের বিষয় দুই পক্ষই জোর দিয়েছে। জামাতের এই নায়েবে আমির আরও বলেন, বাংলাদেশ সরকারের সঙ্গে আগামীকাল রোববার তাদের পাকিস্তানের দ্বিপক্ষীয় আলোচনা হবে। আমরা বলেছি যে সব অমীমাংসিত ইস্যু রয়েছে সেগুলো সুন্দর পরিবেশে দ্রুত যেন সেগুলো ঠিক করা যায়, এজন্য আমরা সব ধরনের প্রস্তুতি নিয়েছি বলেও জানিয়েছেন তারা। এর মধ্যে বৈঠকে মুসলিম রাষ্ট্রগুলোদের মধ্যে সম্পর্ক নিয়ে আলোচনা করা হয়েছে জানিয়ে ডাক্তার আবদুল্লাহ মোহাম্মদ তাহির আরও বলেন, সব মুসলিম রাষ্ট্রের সুসম্পর্কের মাধ্যমে আজকে বিশ্বে যেসব সমস্যা হচ্ছে সবগুলো মোকাবিলা করতে হবে। আগামী নির্বাচনে পাকিস্তানের পক্ষ থেকে সব রকমের সহযোগিতাও দেওয়া হবে। বাংলাদেশ যদি পাকিস্তানের কাছ থেকে কোনরূপ সহায়তা চায় সেটাও তারা দেওয়ার জন্য সর্বদাই প্রস্তুত রয়েছে বলে জানান তারা। জাতীয় নির্বাচনে সবথেকে বড় চ্যালেঞ্জ আইনশৃঙ্খলা এবং এআই ভিডিও নিয়ন্ত্রণ। জাতীয় নির্বাচনে সবথেকে বড় চ্যালেঞ্জ হবে আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখা, সে সঙ্গে প্রার্থীদের পেশিশক্তি ও এআই ভিত্তিক ভিডিওর মাধ্যমে কাদা ছোড়াছুড়ি নিয়ন্ত্রণ করাও বড় চ্যালেঞ্জ হবে বলে মনে করছে নির্বাচন বিশ্লেষকরা। তাই পুরো ভোট কার্যক্রম নিরাপদে রাখতে জাতীয় নিরাপত্তা সমন্বয় সেল গড়ে তোলার পরামর্শ দিয়েছেন তারা। বলা হচ্ছে, বহু আলোচনা সংলাপের পর নির্বাচনী ট্রেনে উঠেছে দেশ কিছু, কিন্তু সেই ট্রেন গন্তব্যস্থলে সঠিকভাবে যেন পৌঁছাতে পারে সে বিষয়ে এখনও শঙ্কা রয়েছে নানা মহলে। যদিও আত্মবিশ্বাসে ভরপুর ডক্টর ইউনূসের সরকার, বিশ্লেষকদের মতে একে একে সব অনিশ্চয়তা কেটে গেলেও থেকে যাবে আইন শৃঙ্খলা পরিস্থিতির স্বাভাবিক রাখা চ্যালেঞ্জ। নির্বাচন বিশেষজ্ঞ ডক্টর আব্দুল আলিম বলেন, আমার কাছে মনে হয় সবথেকে বড় চ্যালেঞ্জ আইন শৃঙ্খলা, এতে কোনো সন্দেহ নেই। এই কারণে অন্তত ঝুঁকিপূর্ণ কেন্দ্রগুলোকে সিসি ক্যামেরার নিয়ন্ত্রণে আনা জরুরি। আয়োজনে একটি সমন্বিত নির্বাচনী নিরাপত্তা ব্যবস্থা গড়ে তোলা দরকার। তারা একটা রিস্ক ম্যাপিং করবে। আগামী জাতীয় নির্বাচনকে কেন্দ্র করে নিরাপত্তা সংক্রান্ত কি কি ঝুঁকি রয়েছে সেসব ঝুঁকিগুলো মোকাবেলা করার জন্য সর্বাত্মক চেষ্টা চালানো হবে এবং ভবিষ্যতে যেন কোনো ধরনের ঝুঁকি না হয় সে ব্যাপারে তারা সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাবে।
নৌকাসহ ১২ জেলেকে ধরে নিয়ে গেল আরাকান আর্মি। কক্সবাজারের টেকনাফে বঙ্গোপসাগর থেকে মাছ শিকার শেষে ফেরার পথে ১২ জন মাঝিমাল্লাসহ একটি মাছ ধরার ট্রলার ধরে নিয়ে গেছে মিয়ানমারের সশস্ত্র সংগঠন সন্ত্রাসী গোষ্ঠী আরাকান আর্মি। আজ দুপুরে এই ঘটনা ঘটে। স্থানীয়রা জানায়, শাহপরীর দ্বীপ ডেইলিপাড়া এলাকায় সুলতান মাঝির মালিকানাধীন ট্রলারটি টেকনাফ ব্যাটালিয়ন ২ বিজিবির আওতাধীন শাহপরীর বিওপি এলাকায় দায়িত্বপূর্ণ সীমান্ত চৌকি BRM 3 থেকে প্রায় ৬ কিলোমিটার দক্ষিণ পূর্বে মিয়ানমারের জলসীমার ভেতর থেকে আটক করা হয়। অপহরণকৃত জেলেরা হলেন মোহাম্মদ আলী আহমেদ ৩৯, মোহাম্মদ আমিন ৩৪, ফজল করিম ৫২, কেফায়েতুল্লাহ ৪০, সাইফুল ইসলাম ২৩, সাদ্দাম ৪০, রাসেল ২৩, সোয়াইব ২২, আরিফুল্লাহ ৩৫, মোহাম্মদ মোস্তাক ৩৫, নুরুল আমিন ৪৫, একজন রোহিঙ্গা শরণার্থী ক্যাম্পের বাসিন্দা। শাহপরীর দ্বীপ জেটিঘাট বোট মালিক সমিতির সভাপতি আব্দুল গফুর জানান, ফেরত আসা জেলেদের কাছ থেকে জানা যায়, শাহপরীর দ্বীপের দক্ষিণে নাইখন্দিয়া নামক স্থানে আরাকান আর্মি দুটি স্পিডবোট যোগে এসে একটি মাছ ধরা ট্রলারসহ ১২ জন মাঝিমাল্লাদের আটক করে। পাশাপাশি আরও জানতে পারি, এই ট্রলারটি শাহপরীর দ্বীপ ডেইলপাড়া এলাকার বাসিন্দা সুলতান মাঝির মালিকানাধীন ট্রলার। সর্বশেষ গত ১২ আগস্ট একই এলাকায় টেকনাফ সেন্ট মার্টিনের মাঝামাঝি বঙ্গোপসাগর তীরবর্তী এলাকার নাইখুন দিয়া থেকে আরও ৫ জন জেলেকে আটক করেছে আরাকান আর্মি। পাকিস্তানের উপপ্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠকে বাংলাদেশের জনগণের চিন্তা তুলে ধরার চেষ্টা করেছি বললেন আক্তার। ঢাকায় সফররত পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দারের সঙ্গে জাতীয় নাগরিক পার্টি এনসিপির বৈঠক অনুষ্ঠিত হয়েছে। শনিবার বিকেলে ঢাকার পাকিস্তান হাইকমিশনে ওই বৈঠক অনুষ্ঠিত হয়। পরে গণমাধ্যম কর্মীদের সঙ্গে কথা বলেন জাতীয় নাগরিক পার্টি এনসিপি সদস্য সচিব আক্তার হোসেন। এনসিপির ওই সদস্য সচিব বলেন, ইসহাক দারের সঙ্গে এনসিপি ৭ সদস্যের প্রতিনিধি দলের বৈঠক হয়েছে। পাকিস্তান দূতাবাস থেকে আমাদের দাওয়াত দেওয়া হয়েছিল। বাংলাদেশের জনগণের চিন্তা তুলে ধরার চেষ্টা করেছি। আগে যে শত্রুভাবাপন্ন সম্পর্ক ছিল সেখান থেকে উন্নতির সুযোগ এসেছে। সময় ৭১-এর ইস্যু অবশ্য ডিল করা উচিত বলেও মন্তব্য করেন তিনি। বৈঠকে আলোচনার বিষয় জানিয়ে আক্তার হোসেন বলেন, শিক্ষা, স্বাস্থ্য যেসব বিষয় উন্নয়ন করা যায় সেসব বিষয়ে কথা হয়েছে। দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যকার সম্পর্ক হবে ভ্রাতৃত্বের, কোনো হেজিমনি আধিপত্য থাকবে না। এর আগে শনিবার দুপুরে ৩ দিনের সরকারি সফরে ঢাকা আসেন পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার। বিশেষ ফ্লাইটে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছালে তাকে স্বাগত জানান পররাষ্ট্র সচিব আসাদ আলম সিয়াম। সফরকালে ইসহাক দার বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের সঙ্গে বৈঠক করবেন বলে জানা গেছে। ইসহাক দারের এই সফর পাকিস্তানের সঙ্গে দ্বিপক্ষীয় সম্পর্ক উন্নয়ন, আঞ্চলিক সহযোগিতা ও সমসাময়িক আন্তর্জাতিক ইস্যু নিয়ে আলোচনায় আসতে পারে।